হিন্দু শাস্ত্র অনুযায়ী দেখবেন প্রত্যেক অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান, যেটা পুজো হতে পারে বা শুভ অনুষ্ঠানে আমাদের একটি ঘট স্থাপন করতে হয়, শুভ ঘট বলা হয়। যে বিয়েতে হোক বা কোনো মানে জন্মদিন হোক বা আপনি যদি বাড়িতে ভাত হয়, যাই হোক না কেন, মানে অন্নপ্রাশন অনুষ্ঠান বা ব্রাহ্মণদের উপনয়ন, যাই হোক না কেন আমাদের একটি মঙ্গল ঘট স্থাপন করতে হয়। এবার দেখবেন এছাড়া যদি আপনি ধরেন যে যে কোনো অনুষ্ঠানে, মানে পুজো অনুষ্ঠান, কালী পুজো হোক, দুর্গা পুজো, যাই অনুষ্ঠান হোক না কেন, একটি ঘট স্থাপন করতে হয়। এই ঘট স্থাপনের নিয়মকানুন আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম, কিন্তু আজকের জানাবো হিন্দু শাস্ত্র অনুযায়ী পুজোর সময় যে ঘট স্থাপন করা হয়, এই ঘটের মধ্যে পঞ্চপল্লব ও পঞ্চশস্য দেওয়া বিশেষ কারণ রয়েছে। এইগুলি কি কারণে দেওয়া হয়, কেনই বা পঞ্চপল্লব দেওয়া হয়, কেনই হচ্ছে মানে পাঁচের বেশি কেন দেওয়া হয় না বা পাঁচের কম কেন দেওয়া হয় না, এর কারণটা কি, কেন পঞ্চপল্লব দেওয়া হয় এবং পঞ্চশস্য বা কেন দেওয়া হয়? একবারও কি মনের মধ্যে কারণ প্রশ্ন এসছে? হয়তো অনেকের মনের মধ্যে এসছে বা অনেকের আসেনি। চলুন আজকের বেঙ্গলি স্বাস্থ্য কথায় আপনাদেরকে এই পঞ্চপল্লব এবং পঞ্চশস্য নিয়ে কিছুটা তথ্য দিতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে অবশ্যই এই তথ্য আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানবো পঞ্চপল্লব মানে পাঁচ প্রকারের পাতা। সাধারণত আম, অশ্বত্থ, বট, বিল্ল, অশোক বা অন্য পবিত্র গাছের পাতা নেওয়া হয়, যেটাতে গাছের মুকুল যখন যেখানে ধরে সেই পঞ্চ মানে পল্লব যেখানে থাকে। প্রথমে জানা যাক কারণ কি। পঞ্চভূতের প্রতীক, এই পঞ্চপল্লবটা হচ্ছে পঞ্চভূতের প্রতীক, যেমন মাটি, জল, আগুন, বায়ু, আকাশ। এই পাঁচ তত্ত্বের প্রতীক রূপ হচ্ছে পঞ্চপল্লব। যেমন দেখবে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত্যুর পর সেটা পোড়ানো হয়, কারণ মা এটা কোনো দেহকে যখন পোড়ানো হয়, আমাদের পঞ্চভূত দিয়ে আমাদের দেহ তৈরি, আর এই পঞ্চভূতেই মিলিত হয়, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এর মধ্যে মিলিত হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে শক্তির আহ্বান। প্রতিটি গাছের আলাদা আলাদা আধ্যাত্মিক শক্তি আছে বলে বিশ্বাস করা হয়। যেমন আম পাতা সমৃদ্ধি আনে, বিল্লপত্র মহাদেবকে সন্তুষ্ট করে, এই জন্য পাঁচ পঞ্চপল্লব ব্যবহার করা হয়। এবার আসছে ঔষধি গুণ। এই পাতাগুলি বাতাস বিশুদ্ধ করে, পুজোর সময় পরিবেশকে পবিত্র রাখার জন্য। চার নম্বর কারণ হচ্ছে দেবতার রূপ। প্রতিটি পাতা দেবতার ভিন্ন ভিন্ন রূপ বা আশীর্বাদের প্রতীক হিসাবে ধরা হয়।
এবার জানব পঞ্চশস্য কী। পাঁচ প্রকার শস্য মানে কোনো গাছের ফল, যেমন শস্য ফল, যেমন ধান, গম, যব, মুগ, তিল ইত্যাদি। কারণ অন্নরূপী ব্রহ্ম, শস্যই জীবনের মূল ভরসা, তাই শস্যকে ব্রহ্মের প্রতীক ধরা হয়। দুই হচ্ছে সমৃদ্ধির প্রতীক। কৃষি সমাজে শস্য মানে ধন, অন্নপূর্ণা দেবীর কৃপা। আর তিন নম্বর হচ্ছে বীজ শক্তি, প্রজনন ও সৃষ্টির শক্তি। শস্য বীজ থেকে জন্মায়, তাই এটি সৃষ্টি শক্তির প্রতীক। আর চার নম্বর হচ্ছে পঞ্চপ্রাণ। শস্যকে মানুষের পাঁচ প্রাণ শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। আবার দেখবেন পঞ্চপল্লব মানে পুজোর সময় যে পাঁচ ধরনের পাতা দেওয়া হয় সেটি ব্যবহৃত হয় যা শরীরের বিভিন্ন অংশ হিসেবে মন, কণ্ঠ, বায়ু শক্তি ইত্যাদি, যা পঞ্চ প্রকৃতি, বায়ু, পঞ্চ ইন্দ্রিয়ের প্রতিনিধিত্ব করে। এবং পঞ্চশস্য হচ্ছে পুজোতে পাঁচ ধরনের শস্য যেটা ব্যবহার করা হয়, এগুলি আশা, প্রজন্ম, যেটা আশা বা প্রজন্ম হচ্ছে এবং প্রাচুর্য এবং সমৃদ্ধির প্রতীক। এবং শাস্ত্রে আরও ব্যাখ্যা আছে। শাস্ত্রে বলা হয় পঞ্চশস্য দিয়ে দেয়া হচ্ছে মানে কাম, ক্রোধ, লোভ, মায়া এইগুলির প্রতীক। দেহের দ্বিগুণ কিংবা বৃদ্ধির উদ্দেশ্যে হচ্ছে পঞ্চশস্য ব্যবহার করা হয়। তাই পঞ্চপল্লব দিয়ে দেয়া হচ্ছে মানে পঞ্চবায়ুর, এবং পঞ্চশস্য দেওয়া হচ্ছে মানে প্রকৃতির সৃষ্টি সমৃদ্ধির প্রতীক হিসাবে। তাই আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করেছি দেবী বা দেব যাই পুজো হোক না কেন আমাদের পঞ্চপল্লব বা পঞ্চশস্য কেন দেওয়া হয়। কিন্তু এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম আমাদের যে পুজোর সময় চারটে কোণে চারটে কলা গাছ দেওয়া হয় সেগুলো আসলে কে, এবং পুজোর সময় দেখবেন যে আমাদের চারটে দেবী এবং দেবী ঘটের চারধারে যে চারটে তীরকাঠি দেওয়া হয় সেগুলো আসলে কে, সেইগুলো জানানোর চেষ্টা করেছি আগের ভিডিওতে। অবশ্যই আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এবং আজকের ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করলাম পঞ্চপল্লব এবং পঞ্চশস্যর তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সামনে durga puja, এই durga puja র দিনগুলি সবাই খুব সুন্দরভাবে আনন্দ করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।